ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে একটা আয়াত আমার স্মরণ হয়ে গেছে, এই আয়াতের তরজমার দিকে দেখে আমি কান্না করতেছি রে নবী। কি আয়াত, কি আয়াত আবু বকর, কি আয়াত? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের মধ্যে আমার একটা আয়াত এসেছে, আয়াত হলো ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে আয়াতের তরজমায় আরশে আজিমের মালিক বলেন, আমি দুনিয়ার জমিনে মুমিনদের জানমালের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে মুমিনদের জানমাল কিনে নিলাম, বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম, জান্নাতের বিনিময়ে মুমিনদের জানমাল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খরিদ করে নিলাম। এবার আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলেন, ও সাহাবী আবু বকর, এটা তো খুশির খবর, কান্নার খবর না, কেন কান্না করলে? এবার আবু বকর ডেকে ডেকে বলেন, দুঃখের ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সকালে আমার কাপড়ের দোকানে এক মহিলা এসে দাঁড়িয়ে গেল। এই মহিলা আমার কাপড়ের দোকান থেকে একটা কাপড় নিয়েছিল অনেক দিন আগে। ওই মহিলা এই কাপড়টা নিয়ে এসে বলতেছে, আবু বকর, তোমার কাপড়টা তুমি ফেরত নাও, আমার টাকা তুমি আমাকে ফেরত দাও। আমি জিজ্ঞাসা করি, গো মা, অনেক দিন আগে তুমি আমার দোকান থেকে কাপড়টা নিয়েছো, এখন কেন আমার কাপড় তুমি আমাকে ফেরত দাও, কেন তোমার টাকা তুমি ফেরত চাও? এবার মহিলা ডেকে ডেকে বলে, আবু বকর, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, দাও দাও দাও, আমার টাকা দিয়ে দাও। এবার আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাপড়টা রেখে মহিলাকে টাকা দিয়ে দেই, আর নামাজের মধ্যে আমার এই আয়াত স্মরণ হয়ে গেল। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে। আদম নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, ঈসা রুহুল্লাহ বলবে ইয়া নফসি ইয়া নফসি, নূহ নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। সমস্ত নবীরা কাতারে কাতারে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, আর আমার কি হবে আমার কি হবে এমনভাবে কান্না করবে। ওই দিন যদি আরশে আজিমের মালিক আমি আবু বকরকে আমি আবু আবু বকরকে ডেকে ডেকে বলেন, আবু বকর, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি তোমাকে জান্নাত দিয়েছিলাম, বিনিময়ে তোমার জানমাল কিনেছিলাম, এখন তোমার জান্নাতটা আমার জান্নাতটা তুমি আমাকে ফেরত দাও, তোমার জানমাল তুমি ফেরত নাও। আমি যদি জিজ্ঞাসা করি, ও আরশে আজিমের মালিক, কেন জানমাল কেন ফেরত দেন, জান্নাত কেন ফেরত চান? এবার আল্লাহ পাক যদি ডেকে ডেকে বলেন যে আবু বকর, তোমার ইবাদত বন্দেগী আমার পছন্দ হয় নাই, তোমার নামাজ রোজা আবার পছন্দ হয় নাই, আল্লাহ ওই সময় বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় বলেন আমি আল্লাহর দরবারে আমি তো আসামি হয়ে যাব, আমার জান্নাতের সার্টিফিকেটের ওই সময় কোনো মর্যাদা থাকবে না, দাম থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে জাহান্নামের আগুনে যেতে হবে। এই জন্য আয়াতের তরজমার দিকে দেখে আমি কান্না করতেছি। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বাবাজিরা ভাইরা, যে মানুষের হাতে জান্নাতের টিকিট আল্লাহ দিয়েছেন, কে দিয়েছেন?
এখনই শেষ করে দিব বাবাজিরা, বাইরে একটু কথাবার্তা বলেন। জান্নাতের টিকিট আবু বকরের হাতে কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? এটাকে এমনি এমনি দিয়েছেন নাকি কুরবানির বদৌলতে দিয়েছেন? কিসের বদৌলতে দিয়েছেন? কোরবানির বদৌলতে দিয়েছেন। কি কোরবানি করেছেন? জান মাল সমস্ত ধন সম্পদগুলা সমস্ত কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। সিদ্দিকে আকবর ডেকে ডেকে বলেন, আমার দুনিয়ার জমিনের মধ্যে তিনটা জিনিস আমার কাছে প্রিয়। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়াকুম সালাস, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস। আমি আবু বকরের কাছে তিনটা জিনিস দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি প্রিয়। এর মধ্যে এক নাম্বার হলো রে যুবক, আল্লাহর পয়গম্বর রহমতুল্লিল আলামিনের চেহারা মোবারক। আমি আমার সরকারের চেহারা মুবারকের দিকে যখন তাকাই তখন আমার এক মাসের খুদ পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক এত উজ্জ্বল ছিল, এত সুন্দর ছিল। নবীজির চেহারা মুবারকের দিকে যদি কোনো সাহাবায়ে কেরাম তাকাইতো, একবার তাকানোর সাথে সাথে তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এবার আবু বকর সিদ্দিক বলেন, আমার দুনিয়ার জমিনের মধ্যে তিনটা জিনিসের মধ্যে এক নাম্বার প্রিয় হলো আল্লাহর রসুলের চেহারা মুবারক তাকাইয়া তাকাইয়া দেখা। আল্লাহর রসুলের চেহারা তাকাইয়া তাকাইয়া দেখিয়া হযরতে সিদ্দিক আকবরের খাতায় নাম লেখাইছে সিদ্দিক আকবর। আল্লাহর নবীর চেহারার মুবারকের দিকে তাকাইয়া জান্নাতের খাতার মধ্যে নাম লেখাইছে আবু বকর। এবার দ্বিতীয় নম্বর আবু বকরের কাছে কি প্রিয়? আবু বকর ডেকে ডেকে বলেন, দুই নাম্বার আমার কাছে প্রিয় হলো আমার মাল ও সম্পদগুলো আল্লাহর রসুলের নামে খরচ করা। কার নামে খরচ করা? কথা বলেন, কার নামে খরচ করা? আমার যত ধন দৌলত, আমার সম্পদ, আমার বাড়ি গাড়ি, আমার টাকা পয়সা, আমার যা কিছু আছে, আমার মাল ও সম্পদগুলা আমি আল্লাহর নামে খরচ করা, এটা আমি আবু বকরের কাছে সবচাইতে বেশি প্রিয়। বলুন সুবহানাল্লাহ। বর্তমান যুগে যে সমস্ত মুসলমানরা এই আবু বকরের গুণটা অর্জন করতে পারবে, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই সমস্ত বান্দাকে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আবু বকরের সঙ্গী সাথী বানাইয়া তাকেও জান্নাতের মেহমান বানাইয়া দিব। এই জন্য কোন মুসলমান বাবাজিরা ভাইয়েরা আছেন, এটা আল্লাহর ঘর মসজিদের মাহফিল, এই মজলিসের মধ্যে এই প্যান্ডেলের ভিতরে আমি এমন একজন ব্যক্তি দেখতে চাই, আল্লাহর ঘর মসজিদের জন্য এমন একজন কোন বান্দা আছেন পাঁচ হাজার টাকা দান করবেন?